একটা বক্তব্য হলো হঠাৎ করে। নমস্কার, এই মুহূর্তে স্থানীয় সংবাদের সব থেকে বড় ব্রেকিং খবর নিয়ে আমি শ্রীকান্ত ভূঁইয়া রয়েছি দাসপুরের সোনামুখী থেকে। কিছুক্ষণ আগে দাসপুরে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। দাঁড়িয়ে থাকা একটি ধান বোঝাই লরি হঠাৎ করে আগুন লেগে যায়, আর সেই আগুন একেবারে গাড়ির মধ্যে পুরো জ্বলতে থাকে। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা আমাদের স্থানীয় সংবাদের এই ফেসবুক পেজে। দেখুন কিভাবে সেই আগুন কিভাবে জ্বলছে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, ঘাটালমুখী একটি ধান বোঝাই লরি সোনামুখী দাঁড়িয়েছিল। ঠিক দুপুর 3:30 নাগাদ হঠাৎ করে আগুন লেগে যায়, আর সেই আগুন একেবারে চারিদিকে ছড়িয়ে পড়ে। সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। কি কারণে এই অগ্নিকাণ্ড তা এখনো সঠিক কারণ জানা যায়নি। তবে এই ঘটনার জেরে ঘাটাল পাঁশকুড়া সড়ক ইতিমধ্যে কিন্তু যান চলাচল পুরোপুরি স্তব্ধ হয়েছে। খবর দেওয়া হয়েছে দমকল বিভাগে, দমকলের রওনা দিয়েছে ঘটনাস্থলে আসার জন্য। আর এই মুহূর্তে যে আগুনের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, কি ভয়াবহ পরিস্থিতি। একেবারে আমাদের যে ক্যামেরায় আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন, সেই লাইভে দেখুন দাউ দাউ করে জ্বলছে ধান ভর্তি, একেবারে ফুল পাঞ্জাব যে লরি, সেই লরি একেবারে ধান ভর্তি। সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। ভয়াবহ অগ্নিকাণ্ড এই মুহূর্তে দাসপুরের সোনামুইয়ে যে দাঁড়িয়ে থাকা একটি ধান বোঝাই লরি হঠাৎ করে আগুন লেগে যায়, আর সেই আগুন সারা লরির মধ্যে যে ধান ছিল সেই ধান পুড়তে থাকে। সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, যে ঘটনাটি ঘটেছে সোনামুই বাস স্ট্যান্ড থেকে কিছুটা দূরে যে ক্ষীরোদাময়ী যে বালিকা বিদ্যালয় রয়েছে, সেই বালিকা বিদ্যালয়ের সামনাসামনি কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে Daspur থানা এবং ঘাটাল দমকল বিভাগে। দেখতে পাচ্ছেন যে পুড়ে পুড়ে ধান কিভাবে সেখান থেকে পড়ছে, সেটাও কিন্তু আপনাদের সামনে আমি লাইভ এই মুহূর্তে তুলে ধরছি। তবে কি কারণে এই অগ্নিকাণ্ড এখনো পর্যন্ত তার কারণ জানা যায়নি। আমরা এই যে লরির মালিক তার কাছ থেকে জানবো তিনি লরি রাখার পর কি ঘটনাটি ঘটেছে
গেঞ্জি পরে এসছে।
আমরা জানার চেষ্টা করছি। তার পূর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আই মারে মেয়েটা,
সরাসরি দেখতে পাচ্ছেন লাইভ এই মুহূর্তে একেবারে ভয়াবহ পরিস্থিতি। আমরা এই বাংলা আচ্ছা
এটা মেয়েটার বাড়িটা আমি অতটা জানি না দাদা,
আচ্ছা দাদা, কি করে কি আগুন লাগলো হঠাৎ করে, কি কি দেখলেন কি? আমাদের ক্যামেরা ক্যামেরা কি করে কি আগুন লাগলো?
আমি তো আমাকে বলতে পারবো না।
আরে আর
না,
আগুন জ্বলছে ওইখান থেকে।
একেবারে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন Daspur এর যে সোনাময়ী ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের সোনাময়ী যে ক্ষীরদাময়ী বালিকা বিদ্যালয়, সেই বালিকা বিদ্যালয়ের সামনে এই দুর্ঘটনাটি ঘটেছে এমনটাই জানা যাচ্ছে। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে থাকা ধান বোঝাই লরি হঠাৎ করে আগুন লেগে যায়, আর সেই আগুন লেগে যাওয়ার ফলে পুড়তে থাকে। সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তে স্থানীয় সংবাদের ফেসবুক পেজে।
আরে তুই সরে আয় না।
ভয়াবহ অগ্নিকাণ্ড এই মুহূর্তে Daspur এর সোনাময়ীতে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যে সোনাময়ী যে স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড লাগোয়া এলাকায় ঘটেছে। ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে Daspur থানা এবং দমকল বিভাগে রওনা দিয়েছে Daspur দমকল বিভাগের ইঞ্জিন। সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। কি ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন একবারে। কিভাবে এই অগ্নিকাণ্ড এখনো পর্যন্ত তার সঠিক কারণ জানা যায়নি। তবে ইতিমধ্যে কিন্তু এই অগ্নিকাণ্ডের জেরে কিন্তু ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়ক আপাতত বন্ধ রয়েছে, যান চলাচল পুরোপুরি স্তব্ধ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ।
আমি জানি এখনো বহু ধান বাঁচবে যদি বাঁ গেছে কার নাম্বার বাঁচবে?